বন্দে বন্দে বন্দে। আজকে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বর্বরতার পরিচয় এবং পুলিশ কর্তাদের ব্যর্থতার পরিচয় এবং অভয়ার সঠিক বিচারের দাবিতে আজকে আমরা বুড়োকালীতলার মোড়ে আজকে পথ অবরোধের ডাক দিয়েছি। আপনারা সকলে মানুষের চামড়া যদি থাকে সকলে আমাদের সঙ্গে সামিল হন এবং হাতে হাত মিলিয়ে একসঙ্গে পথে নামি। কেন পশ্চিমবঙ্গে যে অরাজকতা চলছে সে কিন্তু মানুষের গণ্ডি পার হয়ে গেছে। তাই বলবো আমাদের সঙ্গে সহমত প্রকাশ করুন, আমরা সকলকে পাশে চাই।
আজকের এই পথ অবরোধ কর্মসূচিতে উপস্থিত নবদ্বীপ বিজেপির বিভিন্ন স্তরের কার্যকর্তা, কর্মীবৃন্দ এবং এই অঞ্চলের অধিবাসীবৃন্দ, বন্ধুগণ, আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে গত আগস্ট মাসের নয় তারিখে এই পশ্চিমবঙ্গের বুকে ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা। এই যে ঘটনা, এটা পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার কোনো প্রত্যন্ত গ্রামে ঘটেনি। এই ঘটনা ঘটেনি বাঁকুড়া পুরুলিয়ার কোনো জঙ্গল মহলে বা দার্জিলিং জেলার কোনো পাহাড়ি নির্জন এলাকায়। এই ঘটনা কোথায় ঘটেছে? এই ঘটনা ঘটেছে কলকাতার বুকে, শহরের মাঝখানে। একজন মহিলা ডাক্তার যে শপথ নিয়েছিল যে হাজার হাজার মানুষের প্রাণ বাঁচাবে বলে, কিন্তু এই কলকাতায়, এই পশ্চিমবঙ্গের বুকে ওই আরজিকরের মতো হাসপাতালে একটি মেয়ে অসহায় অবস্থায় যখন সে একটু বিশ্রাম নিচ্ছিল, সেই সময় কিছু নরপিশাচ তাকে আক্রমণ করলো।
যে ওই মহিলা, ওই ধর্ষিতা মহিলা সেদিনের বিচার পায়নি, তার প্রত্যেকে অর্ধেকজন তারা বেকসুর খালাস হয়ে যায়, কারো কারো আট দশ বছরের জেল হয়। আর মমতা ব্যানার্জি সেদিনকে কি বলেছিলেন? মমতা ব্যানার্জি বলেছিলেন জ্বর হলে নাকি, জ্বর যেমন শরীরে হয় সেরকম নাকি রেপ হতেই পারে। আমরা পার্কস্ট্রিট কাণ্ডে দেখেছি, সেদিকে এক তৃণমূল নেত্রী বলেছিলেন, কি বলেছিলেন? কর্মীরা সেদিনকে রাস্তায় নেমে গিয়ে তারা প্রতিবাদ জানায় এবং আপনারা সেই দিন দেখেছিলেন যে একটি মেয়ে তাকে কি নৃশংসভাবে খুন করার পর, হত্যা করার পর, ধর্ষণ করার পর তার মৃতদেহটাকে হাসপাতালে নিয়ে গিয়ে তার মৃতদেহটাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর সেখানে রাত্রি ছটার পর, যেটা সম্পূর্ণভাবে অবৈধ, তার পোস্টমর্টেম করে। পোস্টমর্টেমের পর তাকে তড়িঘড়ি তাকে তড়িঘড়ি তাকে শ্মশান ঘাটে নিয়ে গিয়ে অন্যান্য যে বডিগুলো থাকে সেই বডিগুলোকে সরিয়ে দিয়ে তাকে তাড়াতাড়ি করে পুড়িয়ে দেওয়া হয়। আপনারা দেখেছেন যে ঘটনা পরম্পরায় আমরা জানতে পারি ওটা কোনো সুসাইডের ঘটনা ছিল না, ওটা ছিল একটা নৃশংস খুনের ঘটনা এবং একই সঙ্গে নৃশংসভাবে তাকে ধর্ষণ পর্যন্ত করা হয়েছিল। কিন্তু আমরা তারপরে রাজ্য সরকারের ভূমিকা কি দেখলাম? রাজ্য সরকার এই ঘটনাটাকে সম্পূর্ণভাবে চেপে যেতে থাকে। এই প্রতিবাদ আপনি থামাতে পারবেন না। ভারতীয় জনতা পার্টি এবং সহ অন্যান্য রাজনৈতিক দল, সব থেকে বড় কথা সাধারণ মানুষ আজকে আপনার বিরুদ্ধে চলে গেছে। তাই আপনি চেষ্টা করলেও এই পশ্চিমবঙ্গের বুকে আপনি আপনার প্রতিবাদ, আমাদের এই প্রতিবাদ আপনি থামাতে পারবেন না। আগামী দিনে এই প্রতিবাদ আরো জোরালো হবে।
নেওয়া হয়েছে, সেই চাক্কা জাম কর্মসূচি তার সময় নির্ধারিত ছিল সকাল সাড়ে এগারোটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত। কিন্তু আমরা জানি সাধারণ মানুষ তাদের বিভিন্ন নিত্য প্রয়োজনীয় কাজে, কেউ নিজের চিকিৎসায়, ছাত্রছাত্রীরা নিজেদের শিক্ষার ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, তৎসহ সাধারণ মানুষ বিভিন্ন প্রয়োজনীয় কাজে রাস্তায় বের হয়। আর তাই আমরা এই চাক্কা জাম কর্মসূচি নির্ধারিত সেই সময় মেনে শুরু করলেও আমরা সাধারণ মানুষের কাছ থেকে আমাদেরই এই পশ্চিমবঙ্গে ঘটে যাওয়া এক পৈশাচিক নির্যাতন, আমার বাড়ির মেয়ের ওপরে নির্যাতন, আমার বাড়ির বোনের ওপরে নির্যাতন, আমার মায়ের ওপরে নির্যাতনের দাবিতে আজকে আমরা যে চাক্কাজাম কর্মসূচি করছি, তাতে সাধারণ মানুষের যেটুকু অসুবিধা হচ্ছে, তাদেরকে আমি অনুরোধ করব, এই কর্মসূচি শুধুমাত্র ভারতীয় জনতা পার্টির কর্মসূচি নয়, এই কর্মসূচি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মেয়ের গণতন্ত্র রক্ষার্থে, প্রত্যেকটা মেয়ের সম্মান রক্ষার্থে, প্রত্যেকটা মেয়ে যাতে আইনের শাসনের আওতায় সুরক্ষা পায় তার দাবিতে।